আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকীকরণের জন্য চীনে তৈরি J-10C যুদ্ধবিমান কিনতে আগ্রহী বাংলাদেশ সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে তার বৈঠকে এই বিষয়টি উত্থাপন করেছিলেন। প্রধান উপদেষ্টা চীন সফরের সময় তার সাথে থাকা সফরসঙ্গীর দুই সদস্য নিশ্চিত করেছেন যে যুদ্ধবিমান কেনার ব্যাপারে বাংলাদেশ আগ্রহী। এর আগে 26 মার্চ প্রধান উপদেষ্টা 4 দিনের সরকারি সফরে চীনে যান। প্রধান উপদেষ্টার প্রেস উইং সে সময় জানিয়েছিলেন যে দুই নেতা তিস্তা প্রকল্পে চীনা সহায়তা, একাধিক যুদ্ধবিমান ক্রয়, বাংলাদেশের বন্দর এবং চীনের কুনমিংয়ের মধ্যে বহুপাক্ষিক সংযোগসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি 12টি যুদ্ধবিমান বিষয়টি নিশ্চিত করা হয়েছে। J-10C যুদ্ধবিমানটি ভিগোরিয়াস ড্রাগন নামেও পরিচিত। এটি চতুর্থ প্রজন্মের একটি বহুমুখী যুদ্ধবিমান, যার বহুমাত্রিক অভিযান পরিচালনার ক্ষমতা রয়েছে। J-10C supersonic গতিতে উড়তে পারে এবং শত্রুপক্ষের যুদ্ধবিমান শনাক্ত করতে অত্যন্ত কার্যকর। J-10C যুদ্ধবিমানের আকাশ থেকে ভূমি উভয় ধরনের আক্রমণ ক্ষমতা রয়েছে। এটি 200 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। বিমানটি অন্যান্য যুদ্ধবিমান এবং ড্রোনের সাথেও সমন্বয় করে কাজ করতে পারে। প্রযুক্তি, গতি, গোপনীয়তা এবং নজরদারির দিক থেকে J-10C শত্রু শনাক্তকরণ এড়িয়ে নির্ভুল আক্রমণ চালাতে সক্ষম। পূর্ববর্তী প্রজন্মের যুদ্ধবিমানগুলোর আলাদা ভূমিকা ছিল, যেমন নজরদারি, আকাশ থেকে বোমা হামলা অথবা অন্যান্য যুদ্ধবিমানের সাথে ডগফাইটে অংশগ্রহণ করা। J-10C যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কতটা শক্তিশালী হবে বলে আপনি মনে করেন? কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।